হয়তো এর আগেও চেষ্টা করা হয়েছে, এভাবে সফল হতে পারে নাই, কারণ এরা হচ্ছে অপরাধী, অপরাধ করে, প্রিভেন্ট করে এবং নানাভাবে হাইড করে। সকল অপরাধ কি দুনিয়ার সব পুলিশ ডিটেক্ট করতে পারে? পারে না। এটার সলভেবিলিটি একটা ফ্যাক্টর আছে। অর্থাৎ আমি এটা নিয়ে কখন আপনার সামনে আসবো, আজকে কেন আপনাদের সামনে আসছি? কারণ আমার সাবস্টেন্সিয়াল সাকসেস আছে, আমি অ্যারেস্ট করতে পারছি এবং তাকে একটা ক্রাইমের সাথে লিঙ্ক করতে পারছি। এর আগে হয়তো আমি দেখলাম ক্রাইমটা, কিন্তু প্রপারলি আইডেন্টিফাই করতে পারি নাই, বা আমার কাছে যে এভিডেন্স ছিল that was not good enough. Website তো সিআইডি নিজের না, ওয়েবসাইট তো আপনার ডিসেন্ট বা আদার অন্যদের, ফেসবুকের, হোয়াটসঅ্যাপের, তাদের ওয়েবসাইট তো সিআইডির একার না। হ্যাঁ, আপনারা জানেন যে রিসেন্টলি আমাদের যে প্রিভেনশন অ্যাক্ট 2025, এই আইনের ভেতর দিয়ে আপনি যদি সাইবার স্পেস ব্যবহার করে কারো ডিফেমেশনে যান, করেন অথবা অন্য যে কোনো অপরাধে ব্যবহার করেন সাইবার স্পেসকে, তাহলে ডেফিনেটলি আমরা ওই আইনের আওতায় আইনি ব্যবস্থা নিতে পারি। এটা হচ্ছে হাইলি টেকনিক্যাল ইস্যুস। আমরা হয়তো যারা সাধারণ বিটিআরসিকে আমরা লিখি, তারা এটা বন্ধ করলো, তারা ডিফারেন্ট প্রোটোকল, ডিফারেন্ট ডোমেইন ব্যবহার করে আবার আরেকটা পর্যায়ে তারা নিয়ে আসে এগুলোকে। তো এটা হচ্ছে মানে কন্টিনিউয়াস এটা চলতে থাকবে। হ্যাঁ, তারা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে আসবে, আমরা অ্যাজ এ পুলিশ অফিসার হিসেবে চেষ্টা করব আইডেন্টিফাই করা এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা।